টিকটক আইডির প্রোফাইল পিক কিভাবে চেঞ্জ করতে হয়। আমি আজকে তোমাদেরকে টিকটক আইডির প্রোফাইল পিক চেঞ্জ করে দেখিয়ে দেব। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি তোমাদের সাথে Motaleb Skill. বন্ধুরা, তোমরা যারা নতুন আছো, টিকটক আইডির প্রোফাইল পিক চেঞ্জ করতে হইলে তোমরা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তোমরা একটু স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা কিছুই বুঝতে পারবে না। বন্ধুরা, টিকটক আইডির প্রোফাইল পিক চেঞ্জ করার জন্য তোমরা সর্বপ্রথম টিকটকের মধ্যে ক্লিক করবে। টিকটকটি ওপেন হওয়ার পর তোমরা ক্লিক করবে প্রোফাইল আইকনের মধ্যে। প্রোফাইল আইকনের মধ্যে ক্লিক করার পর তোমরা ক্লিক করবে এখানে যে পিকটি এখন আপনার সেট করা আছে ওই পিকটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, চেঞ্জ এর মধ্যে ক্লিক করবেন। চেঞ্জের মধ্যে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে সিলেক্ট ফ্রম গ্যালারি এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনার গ্যালারি থাকা যতগুলো ছবি আছে সবগুলো দেখতে পাবেন। আপনি যে ছবিটি চেঞ্জ করতে চাচ্ছেন ওই ছবির উপরে ক্লিক করবেন। আমি এই ছবিটি চয়েস করে নিলাম। নেওয়ার পর আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এই ছবিটি ক্রপ করারও প্রয়োজন নাই, অনেক সুন্দরভাবেই ছবিটি বসে গেছে। এখন আমি সেভের মধ্যে ক্লিক করে দিলাম। সেভের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আমাকে আগে থেকে দেখাচ্ছে আপনার প্রোফাইল পিকটি এরকম দেখাবে। আমি আবারও সেভের মধ্যে ক্লিক করে দিলাম, সেভ পোস্ট। আমি যখন এটি সেভ করে দিব, সাথে সাথে আমার দর্শকদের কাছে পৌঁছিয়ে যাবে আমার এই ছবিটি। আমি সেভ করে দিলাম। সেভ করার পর দেখতে পারবেন বন্ধুরা, সাকসেসফুল। বন্ধুরা, আমার পিকটি চেঞ্জ হয়ে গেছে। একটুখানি আমি রিফ্রেশ নিয়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার প্রোফাইল পিকটি অনেক সুন্দর লাগছে। এভাবে চাইলে তোমরাও তোমাদের টিকটক আইডির প্রোফাইল পিক চেঞ্জ করতে পারো অথবা লাগিয়ে নিতে পারো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তোমাদের টাইমলাইনে শেয়ার করে দিবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।